সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা যারা বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর মাধ্যমে সুপারিশপ্রাপ্ত অলরেডি তাদের বদলির যে সফটওয়্যার সেটি তৈরি হয়ে গিয়েছে, যার ইন্টারফেসটি আমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছি। তো সেজন্য আপনাদেরকে আরও একবার অভিনন্দন জানিয়ে আমরা মূল পর্বে প্রবেশ করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যে ইন্টারফেসটি রয়েছে, অর্থাৎ এটি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমেই আপনি এখানে প্রবেশ করতে পারবেন। আপাতত এখানে আপনি যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন এর কার্যক্রম তেমন একটি শুরু হয়নি। আশার বাণী হলো যে সফটওয়্যারটি তৈরি হয়েছে কেবল, তবে খুব শীঘ্রই এটির আরও আপডেট হবে এবং এর ইন্টারফেসটি আরও সুন্দর হবে। তবে এখানে কিছু কথা বলা রয়েছে, সেগুলো হলো মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, বেসরকারি স্কুল অ্যান্ড কলেজ এমপিও ও বেসরকারি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে কর্মরত কর্মকর্তা, শিক্ষক, শিক্ষিকা এবং প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীদের কেন্দ্রীয় তথ্য ভাণ্ডার। এখানে একটি ইউজার নেম থাকবে এবং একটি পাসওয়ার্ড থাকবে। ইউজার নেম এবং স্ব ইউজার নেম এবং পাসওয়ার্ড ব্যবহার করে সাইন ইনে ক্লিক করে আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন। তো আমরা ডিসক্রিপশন বক্সে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্কটি দিয়েছি, আপনি সেই লিঙ্কে ক্লিক করে আপনি এই ইন্টারফেসটি চেক করতে পারবেন। এখন আমরা মূলত আপনাদের সাথে আলোচনা করব প্রাথমিক কিছু তথ্য, বদলির প্রাথমিক কিছু তথ্য, কিভাবে আপনার কার্যক্রমটা হবে সেই বিষয়ে। তো দেখতে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একই সাথে যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা বদলি সংক্রান্ত এর পরবর্তী যে তথ্যগুলো রয়েছে সেইগুলো আপনাদের সাথে আলোচনা করছি। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের বদলি সংক্রান্ত নিচের বিস্তারিত বাংলা অনুবাদ দেওয়া হলো। বার্তার বিষয়বস্তু হলো, বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলির জন্য সফটওয়্যার তথ্য ইনপুট করার লিঙ্ক। আমরা লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনি লিঙ্কে ক্লিক করে সরাসরি প্রবেশ করতে পারবেন। ইউজার আইডিটি হবে এমপিও কোড ইআইএন নাম্বার, অর্থাৎ এমপিও কোড একটি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের একটি এমপিও কোড রয়েছে এবং একটি ইআইএন নাম্বার রয়েছে। আর পাসওয়ার্ডটি হবে আপনার প্রতিষ্ঠানের ইআইএন নাম্বার। আপাতত ফরম্যাটটি এরকমেরই তৈরি করা হয়েছে, তবে পরবর্তীতে এটি আপগ্রেড করার মাধ্যমে এটি চেঞ্জ হতে পারে। ব্যাখ্যা, N T R C A non government teachers registration and certification authority, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এটি বাংলাদেশের একটি সংস্থা যা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের নিবন্ধন ও প্রত্যয়ন করে এবং শিক্ষক নিয়োগের সুপারিশ করে।
এমপিওভুক্ত স্কুল কলেজ এমপিও অর্থাৎ মান্থলি পেমেন্ট অর্ডার, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষক কর্মচারীরা সরকারের কাছ থেকে তাদের বেতনের একটি অংশ পেয়েও থাকেন। শিক্ষক বদলি বার্তাটি শিক্ষকদের বদলির জন্য একটি সফটওয়্যার সিস্টেম সম্পর্কে। লিঙ্ক প্রদত্ত লিঙ্কটি হলো আবার এখানে যে লিঙ্কটি, আমরা লিঙ্কটি আগেও বলেছি, ডিসক্রিপশন বক্স দিয়েছি। এটি বদলির সফটওয়্যারের লগ ইন পৃষ্ঠার ঠিকানা। ইউজার আইডি, ইউজার আইডির বিন্যাস হলো M P O code E I N number. M P O code এটি প্রতিষ্ঠান বা ব্যক্তির এমপিও স্ট্যাটাস সম্পর্কিত একটি নির্দিষ্ট code. E I N number education institute identification number, শিক্ষা প্রতিষ্ঠান শনাক্তকরণ নম্বর। এটি বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলির একটি অনন্য, অর্থাৎ এই সংখ্যাটি আপনার সাধারণত ছয় থেকে এগারো ডিজিটের মধ্যে হয়ে থাকে। পাসওয়ার্ড, পাসওয়ার্ড হলো ইআইএন নাম্বার। এর মানে হলো প্রাথমিক অবস্থায় প্রতিটি ব্যবহারকারীর পাসওয়ার্ড তাদের প্রতিষ্ঠানের ইআইএন নাম্বার সেট করা হয়েছে। সম্ভবত প্রথম লগ ইন করার পর ব্যবহারকারীদের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য বলা হবে। অর্থাৎ অনেক ক্ষেত্রেই আমরা ধারণা করতে পারি, অনেক জায়গায় আমরা দেখেছি যে একটি সাধারণ কমন পাসওয়ার্ড ব্যবহার করে সবাই প্রবেশ করতে পারেন। তবে প্রবেশ করার পর প্রদত্ত তথ্য ইনপুট দিয়ে, অর্থাৎ যে ব্যক্তি প্রবেশ করবেন তার তথ্য ইনপুট দিয়ে তার সুবিধা মতো সে পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারেন। তো এখানেও হয়তো সেরকমের কোনো সিস্টেম থাকতে পারে। সংক্ষেপে এই বার্তাটি এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত এবং এমপিওভুক্ত বেসরকারি স্কুল ও কলেজের শিক্ষকদের তাদের বদলি প্রক্রিয়ার জন্য একটি সফটওয়্যার সিস্টেমে লগ ইন করার নির্দেশাবলী ও প্রয়োজনীয় তথ্য, ইউজার আইডি ও পাসওয়ার্ড প্রদান করছে। তো বন্ধুরা, এই ছিল মূলত বদলি প্রত্যাশী আপনারা যারা রয়েছেন আপনাদের জন্য একটি আশার বাণী। আমরা আশা রাখব খুব শীঘ্রই বদলি কার্যক্রম শুরু হয়ে যাবে এবং প্রত্যেকে যার যার পছন্দ অনুযায়ী কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে তার নিজ এলাকায় সে বদলি হতে পারবেন। তো বন্ধুরা, সকলের জন্য শুভকামনা জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মন্তব্য বা জিজ্ঞাসা থেকে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। একই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।